আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আমি বর্তমান অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আজকে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এখানে কিন্তু এই যে আলু নামতেছে, আলু নামতেছে। তা আলুর বাজারের কি অবস্থা আর এদিকে পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমানে আলু পেঁয়াজ পেঁয়াজের কিন্তু আমদানিটা ভালোই ভালোই আছে, দেখতেই পাচ্ছেন এই যে বাজারে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা জানিয়ে দেবো। দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আলু, তা আলুর বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমানে এই যে যে আলুগুলা দেখতে পাচ্ছেন সবই কিন্তু নতুন আলু, আর বাজারে কিন্তু নতুন আলুই বেশি চলতেছে দেখতে পাচ্ছেন। এই নতুন আলুর বাজারে কি অবস্থা সেটা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালাম ভাই। জি ভাই ভালো আছি।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা কম ভাই।
বেচা কেনাটা একটু কম। এই আলুর গাড়ি তো এসে দাঁড়িয়ে আছে না?
জি জি
এই যে আলুর গাড়ি কিন্তু এই যে দাঁড়িয়ে আছে, এই যে আরেক গাড়ি ওই যে এখানে আছে, কিন্তু আহ এখন বর্তমানে ওই যে পিছনেও তো আরেক গাড়ি আছে না, ওই যে গাড়ি আছে।
জি জি।
তা বর্তমানে বেচা কেনাটা একটু কম, খাচ্ছে না।
আচ্ছা, আলুর দাম অনেক কমে গেছে।
আলুর দামও অনেক কমে গিয়েছে, অনেক কমে গিয়েছে। এই যে যে আলুগুলা দেখতে পাচ্ছি আমরা, এটা কি লড়া?
লড়া
লড়া আলু। এটা কত, এটা কত করে?
এটা চোদ্দ থেকে ষোলো টাকা বিক্রি,
চোদ্দ থেকে ষোলো টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এত দাম কমে গেছে, পানির দাম হয়ে গেছে।
কমে গেছে, পানির দাম হয়ে গেছে ভাই।
আর এই এই আলুটা
এই আলুটাও এরকম দাম ভাই,
চোদ্দ থেকে ষোলো টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে যে আলু আরেকটা দেখতে পাচ্ছি, এটা একই দামে বিক্রি হচ্ছে।
একই দাম ভাই।
সবই আলু চোদ্দ থেকে ষোলো বিক্রি হচ্ছে না?
এই যে ভাইরা আমার আলু নিয়ে আসছে, এই যে ভাই, এই যে ভাই জুন ভাই কথা কন, ধরো কথা কন, কথা কন,
আলু আলু নিয়ে আসছে উনি না? এই যে আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলবো।
এই কথা কন জুন ভাই, তাই না?
বিষয় আমি জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে আগে তো পুরাতন আলু প্রথমে তো দাম ছিল অনেক অনেক কম, না না প্রথমে প্রথমে যে এই যে দশটা পনেরো টাকা করে বিক্রি হয়, তারপরে গিয়ে কিভাবে সম্ভব সেই আলু দ্বিগুণ হয়ে যায়?
আটষট্টি টাকা সত্তর টাকা প্রথমে। হ্যাঁ, মাল শর্ট হলে এরকম হয় বাজার।
এই যে যারা যারা হচ্ছে কৃষক পর্যায় থেকে শুরু করে এরা তো আটকা রাখে মালটা, এর জন্য তো দামটা হয়।
না, এটা এরকম না, এখন আবহাওয়ার উপর নির্ভর করে ফসলের দাম বাড়ে, ফসলের ফলন কমে গেলে এরকম দাম বাড়া কম বেশি হয়।
জি জি, যেরকম এই যে আপনার কোলেস্টোরে রাখার পরে তো দামটা বাড়ে?
ফসলে যদি মনে করো ধরেন ফসল বেশি হয় তাহলে তো দাম কমে যাবে, আর ফসলের উৎপাদন কমে বাড়লে তো আল্লাহর মতো দাম কমে যাবে অটোমেটিক,
জি জি জি, দাম কমে যায় অটোমেটিক, অটোমেটিক কমে যায়।
অটোমেটিক কমে যায়। এবার আল্লাহর মতো অফুরন্ত ফলন হয়েছে,
কেন এইবার তো ভালো ভালো পরিমাণে আপনার কোলেস্টোরে রেখে দিয়েছিল।
ফলন হয়েছে, এখনো কোলেস্ট্রল রাখে নাই, এখনো
না না, এর এর আগে পুরাতন যে আলুগুলা, সেই আলুগুলা তো কোলেস্টোরে রেখে দিয়েছিল। রেখে দেওয়ার পরে হচ্ছে লাস্টে লাস্টের দিক ছাড়লো, একবার কম দামে বিক্রি করলো।
বেচছে, শুরু থেকেই বেচছে।
জি জি জি, ধন্যবাদ আপনাকে।
সাদা।
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন চলে এসেছি পেঁয়াজের বাজারে। তা পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ, প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে। তা এদিকেও কিন্তু এই যে আলু এসেছে, এই যে এদিকে কিন্তু আলু আছে। আপনাদের কিন্তু আলু আজকে দেখাচ্ছে, আলুর আমদানি কিন্তু আজকে আহ ভালোই। তা এই আলুটা কত করে যাচ্ছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভাই আজকে আজকে তো একুশ তারিখ না?
ওয়ালাইকুম আসসালাম। জি
আজকে তো একুশ তারিখ। তা প্রতিদিনই তো ভালোই আমদানি হচ্ছে, ভালোই আমদানি হচ্ছে।
জি জি,
তো এই যে এখানে যে আলুটা আছে না, এই আলুটা আপনার কত করে বিক্রি হচ্ছে?
এরা ষোলো সতেরো টাকা কেজি বেচতেছি।
ষোলো সতেরো যাচ্ছে এটা।
হ্যাঁ, আলুর দাম অনেক কম।
এই এই আলুটা কোথা থেকে আসতেছে?
এটা হলো বগুড়া জয়পুর হাটের আলু।
বগুড়া জয়পুর হাটের আলু না?
জি,
আর বর্তমানে পেঁয়াজ কেমন খাচ্ছে?
পেঁয়াজ খাইতেছে আজকে, পেঁয়াজের আমদানি মার্কেটে অনেক কম, আজকে মাল কম ঢুকছে।
জি জি, এই এর এর কোথা থেকে আসছে?
এটা হলো কি আপনার কুষ্টিয়া আটত্রিশ আটত্রিশ সাতত্রিশ।
এটা কত করে যাচ্ছে? আটত্রিশ টাকা, আটত্রিশ থেকে সাঁইত্রিশ। আর এই পাশে যেটা আছে এটা
এগুলা এই বাগার চরের পেঁয়াজ এখনো বেশি নাই, বেচবো দেখি কত বেচতে পারি।
জি জি
চল্লিশ উনচল্লিশ দাম চাইতেছি।
চল্লিশ উনচল্লিশ টাকা দাম চাওয়া হচ্ছে বর্তমান বাজারে।
জি,
আর তারপরে যে এই পাশের যে লটটা আছে এটা,
এরাও চল্লিশ টাকা কেজি। এই যে আমাদের মুরব্বী কাস্টমার আইছে, কত টাকা?
এটাও চল্লিশ টাকা না? আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি এরশাদনগর থেকে আসছি।
এরশাদনগর থেকে। আপনাদের ওখানে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনে একটু একটু কম।
একটু কম হচ্ছে। এরশাদনগর এটা কোথায় পড়ছে?
গাজীপুর আছে না, গাজীপুর।
গাজীপুরা। গাজীপুরা এরশাদনগর থেকে এসেছেন। তা বেচা কিনা মোটামুটি হচ্ছে, মোটামুটি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা ভাই আপনার কাছে জানতে চাচ্ছিলাম এই যে এই পাশে যে লটটা আছে এটা কোন কোন জায়গা থেকে এসেছে?
এরাও আপনার বাগার চরের মাল।
এগুলো সবই বাঘা না?
জি,
বাঘার মাল। এটা কত করে যাচ্ছে?
এরা এখনো বেশি নাই, মাল নামছে, এখনো কিনা বেচা শুরু হয় নাই।
জি জি, মাল নেমেছে এখনো কোনো।
না না, শীতের দিন একটু পরেই বেচা কিনি।
দাম কত চাওয়া হচ্ছে?
দাম চল্লিশ দাম চাইতেছি।
চল্লিশ দাম চাচ্ছেন।
হ্যাঁ, ওই যে আরো আছে, এগুলো সব চল্লিশই দাম চাইতেছি।
তারপরে এগুলো সবই চল্লিশ না?
হ্যাঁ, আবার ঈশ্বরদীর মাল আছে,
আর এই এই এইগুলো এলে কোথা থেকে আসছে?
এরাও এই রাজশাহীর মাল, রাজশাহী বাঘার চরের।
এটাও রাজশাহী বাঘার চর। এটা কত করে?
এরা চল্লিশ উনচল্লিশ, এরা এরা ঈশ্বরদীর মাল
চল্লিশ উনচল্লিশ। আর এটা হচ্ছে ঈশ্বরদীর। ঈশ্বরদী কত যাচ্ছে?
বিয়াল্লিশ টাকা দাম চাইতেছি।
বিয়াল্লিশ টাকা দাম চাওয়া হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ, এরা সর্বোচ্চ বর্তমানে পেঁয়াজ ভালো হইলো ঈশ্বরদীর মাল।
জি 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 জি। আর এই যে এইখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এরাও আপনার বাঘার চরের মাল, এরা ছত্রিশ টাকা কেজি।
এটা কত যাচ্ছে? ছত্রিশ টাকা কেজি।
জি, দাম কম।
দাম কম, একবারে দাম কম। তা আগে তো ভালোই চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ ছিল, তাই এখন এই যে হঠাৎ করে তো দাম খালি কমতেই আছে।
জি, কাঁচামাল বাজার কমবো বাড়বো কাম এরা।
জি জি, কাজই হচ্ছে এটা।
হ্যাঁ,
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আদার বাজারটা কেমন যাচ্ছে?
আদা বেচতাইছি পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কেজি, পঁয়ষট্টি।
জি,
আর হচ্ছে আপনার চায়না রসুন?
চাইনা রসুন আমাদেরটা একচল্লিশশো টাকা বস্তা বেচতাইছি, বিশ কেজির চেয়ে চার পাঁচশো গ্রাম কম ওজনে।
জি জি,
আর যারা বিশ কেজি কারেট হয় এরা বস্তা তেতাল্লিশশো টাকা।
তেতাল্লিশশো টাকা বিক্রি হচ্ছে।
জি,
আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার দেশি যে রসুন গুলা, নতুন রসুন কবে আসবে?
নতুন রসুন গোয়ালন্দ মোটামুটি দুই চার পাঁচ বস্তা করে ওটা শুরু হয়েছে, মোটামুটি বিশ পঁচিশ দিন গেলি পুরা দমে শুরু হইব ইনশাল্লাহ।
জি জি জি, পুরা দমে শুরু হবে না?
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ইনি কি ইনি কি নিয়ে আসছে? যে চাঙে উঠছে
উনি পেঁয়াজ নিয়ে আইছে, ওদের ঠিকানা নেই।
উনি, উনি পেঁয়াজ নিয়ে আসছে না? এই যে দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ভাই ভাই বাণিজ্যালয়ে আছি। তা ভাই ভাই বাণিজ্যালয়, আর এই যে যে এখানে নাম্বার আছে, আপনারা এই নাম্বারে কথা বলতে পারবেন, দেখতে পাচ্ছেন এই নাম্বারে কথা বলে ব্যবসা করতে পারবেন। আর ইনি কি ঈশ্বরদী থেকে আসছে?
হ্যাঁ, ঈশ্বরদী থেকে আসছে, উনি ব্যাপারী।
এই যে ব্যাপারী কিন্তু চাঙে আছে, উপরে উপরে কিন্তু আছে, তার সাথে একটু কথা বলবো।
চাঙ্গে থেকে কথা বলো না।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ রাখছে।
আপনি এখন ওই যে চাঙেই আছেন, এখানে থেকে বিক্রি করতেছেন তাই তো?
জি, আমি এখনো উপরেই আছি। জি, এখান থেকে বিক্রি করতেছি।
তা কি অবস্থা আপনাদের?
চলছে মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি।
মোটামুটি চলছে। তা আপনাদের ওইদিকে কেমন উৎপাদন হয়েছে?
বীজের ফলন এবার ভালোই আছে মোটামুটি। বীজ আমাদের ওইদিকে প্রায় শেষের দিকে, আর মোটামুটি সর্বোচ্চ এক সপ্তাহ কি দশ দিন যাইতে পারে।
এক সপ্তাহ থেকে দশ দিন না?
হ্যাঁ, এক সপ্তাহ থেকে দশ দিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা কত টাকা খরচ হয়েছে?
এবছর বিঘা প্রতি আপনার খরচ হয়েছে এক লক্ষ চল্লিশ থেকে দেড় লক্ষ টাকা।
এক লক্ষ চল্লিশ থেকে দেড় লক্ষ টাকা।
জি, দেড় লক্ষ টাকা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।